শ্লোক দুই পাঁচ। অব্যক্তয়ম অচিন্তয়ম অবিকার্য মুচ্যতে তস্মাদেবং বিদিত্বৈনম নানুশোচিতুমর্হসি। এই আত্মা অব্যক্ত, অচিন্ত এবং অপরিবর্তনীয় বলা হয়, তাই এটি এমনভাবে জানার পরে তুমি এটি নিয়ে কোনো শোক করতে চাহিবে না। শ্লোক দুই ছয়। অথচৈনম নিত্যজাতম নিত্যম বা মন্যসে মৃতম তথাপি তম মহাবাহ নৈবং শোচিতুমর্হসি। তবে তুমি এটি সততা জন্ম ও মৃত্যু হিসেবে মনে করতে চাইলেও, এমনও হলে, ও শক্তিশালী বাহু, তুমি এটি নিয়ে কোনো শোক করতে চাহিবে না। আলোচনা: যে কিছু মৃত্যুর জন্য জন্মগ্রহণ অবশ্যই এবং যে কিছু জন্মের জন্য মৃত্যু অবশ্যই, এটি প্রকৃতির নিয়ম, তাই এটি দুঃখ করা উচিত নয়। শ্লোক দুই সাত। জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহার্যের্থেন তম শোচিতুমর্হসি। একটি জন্মের জন্য নিশ্চিত মৃত্যু এবং একটি মৃত্যুর জন্য নিশ্চিত জন্ম, তাই অপরিহার্য বিষয় তুমি শোক করতে চাহিবে না। শ্লোক দুই আট। অব্যক্তাদিনী ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। প্রারম্ভে তাদের অব্যক্ত, মধ্যে প্রকাশিত ও অব্যক্তে পুনরায়, অর্জুন, তাই এতে কিছু শোক করতে কি আছে? আলোচনা: শারীরিক দেহ পাঁচ তত্ত্বের সমন্বয়ে একটি সংমিশ্রণ। এটি শক্তি প্রবেশ করার পরে মাত্র শারীরিক চোখ দ্বারা অনুভূত হয়। মৃত্যুর পরে শরীর প্রতিভাগিত হয় এবং সমস্ত পাঁচ তত্ত্ব তাদের উৎসে ফিরে যায়। এখন শরীর অনুভূত হতে পারে না, এটি কেবল মধ্যবর্তী অবস্থায় অনুভূত হয়। যে ব্যক্তি শরীর এবং তার উপর নির্ভর করে মানব সম্পর্ক বোঝে, তার কারণে তার কাছে শোক হবে না। শ্লোক দুই নয়। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেন আশ্চর্যবদদতি তথৈব চান্ন আশ্চর্যবাচ্চরিন্মন্য শৃণোতি শ্রুত্বাপ্যেনম বেদন চৈব কশ্চিৎ। এক এই আত্মা একটি অদ্ভুত হিসেবে দেখে, অন্য এটি একটি অদ্ভুত হিসেবে বলে, অন্য এটি একটি অদ্ভুত হিসেবে শোনে, তবে শুনতে পারার পরেও কেউ এটি আসলেই বুঝতে পারে না। আলোচনা: এই স্বয়ংবিদ্ধ বা অদ্ভুত মানব একক হয়। এমন একজন বড় এই মানবটি খুব দুর্লভ। শ্লোক তিন শূন্য। দেহি নিত্যমবধ্যয়ম দেহে সর্বস্ব ভারত তসাৎ সর্বাণি ভূতানি তং শোচিতুমর্হসি। এই প্রতিস্থান ভোক্তা সবার দেহে সদা অসমর্থযোগ্য ও অর্জুন, তাই তুমি কোনো সৃষ্টির জন্য শোক করতে চাহিবে না। শ্লোক তিন এক। স্বধর্মমপি চাবেক্ষ ন বিকম্পিতুমর্হসি ধর্মাদ্ধি যুদ্ধাচ্ছেজন্যত ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। তোমার নিজের কর্তব্যে মুখ্য হবার জন্য তুমি কখনোই খজতারিত হতে চাহিবে না, কারণ একটি ধর্মমুক্ত যুদ্ধের জন্য একটি ক্ষত্রিয়ের জন্য আর কিছু উচ্চতর কিছু নেই। আলোচনা: একটি সত্যবাদী যুদ্ধের জন্য একটি ক্ষত্রিয়কে কোনো কিছু আর ও আনন্দকর হতে পারে না। শ্লোক তিন দুই। যদৃচ্ছয়া চোপন্নম স্বর্গদ্বারম পাবৃতম সুখিন ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমিদৃশম। আশীর্বাদযুক্ত বৃহত্তারা ও অর্জুন, যাদেরকে এমন একটি যুদ্ধ নিয়ে যেতে হয় যা নিজে তাদের জন্য একটি খোলা স্বর্গের দরজা। আলোচনা। শাস্ত্রগুলি ঘোষণা করে যে যদি একজন যোদ্ধা সাত্ত্বিক কারণে যুদ্ধ মাধ্যমে মারা যায়, তবে সেই অবস্থানে তার তাড়াতাড়ি স্বর্গে উঠে যায়। শ্লোক তিন তিন। অথ চেত্তমিমং ধর্মাং সম্ব্রাহ্মণ করিষ্যসি তত স্বধর্মং কীর্তিং হিত্বা পাপম বাপ্স্যসি। তবে যদি তুমি এই ধার্মিক যুদ্ধে যোদ্ধা না হও, তাহলে তোমার কর্তব্য এবং স্থান ত্যাগ করে তুমি পাপ অর্জন করবে। শ্লোক তিন চার। অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে ব্যায়াম সম্ভাইতস্য চাকীর্তির্মরণাদতিরিচ্যতে। এবং লোকে তোমার চিরকালিক অমূল্য কথা বলবে, এবং একজন যিনি শ্রদ্ধাশীল তার জন্য অমূল্য মৃত্যুর চেয়েও খারাপ। শ্লোক তিন পাঁচ। ভয়াদ্রোণাদুপারতং মংসন্তে তাং মহার্থা এষাংচ তং বহুমত ভূত্তা যাস্যসি লাগবম। মহারথীদের মধ্যে বট গাড়ির যোদ্ধারা ভাববে যে তুমি ভয়ে যোদ্ধা হয়েছে, এবং যারা তোমার উপর অনেক ভালোবাসছে তাদের কাছে তুমি হালকা মনে হবে। শ্লোক তিন ছয়। অবাচ্যভাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তবাহিতা নিন্দন্তস্তব সামর্থ্যম তত দুঃখতরম নুকিম। তোমার শত্রুরা আপনার শক্তির আক্ষেপ করে তারা অনেক অশ্লীল শব্দ বলবে। এটির চেয়ে কি আর কোনো কিছু কষ্টকর?